শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি, মোটামুটি আছি। আজকে বৃহস্পতিবার, চলে এসেছি ছাদে ফুল তুলতে। ছেলে চলে গেল স্কুলে, ছেলের তো এক্সাম শুরু হয়ে গেছে, সোমবার থেকে এক্সাম শুরু হয়েছে, বুঝলেন। আজকে ছাদে এসে দেখি অনেক ফুল ফুটেছে। কদিন ধরে বেশি ফুল ফুটছিল না, আজকে দেখি অনেক ফুল ফুটেছে। বৃষ্টি হচ্ছে না, দু তিন দিন ধরে আবার টানা বৃষ্টি হচ্ছে, সেই জন্য। দেখুন হলুদ জবাটা এখনো পুরো ফোটেনি। আমার হলুদ জবা ভীষণ প্রিয়, জবা বলে না, যে কোনো হলুদ ফুল আমার খুব পছন্দের। আজকে অনেকগুলো পদ্ম ফুটেছে, আপনাদের দেখাবো, দাঁড়ান। আজকে বৃহস্পতিবার, ইচ্ছা আছে একটা পদ্ম তুলে ঠাকুরের পায়ে দিই। আর মিস্টার ঘরাই বেরিয়ে গেলেন বাজারে। আমি বললাম তাড়াতাড়ি যাও, আজকে মাছ বাজার করবে। বললাম তাড়াতাড়ি যাও, আমি যাতে স্নান করার আগে মাছ টাছ ধুয়ে তারপরে স্নান করতে যেতে পারি। আমার যে কাজে হেল্প করে ও এখনও আসেনি, তো এই টুকিটাকি কাজগুলো রয়েছে সেগুলো করে তারপরে স্নান করে পুজো দেওয়া। আমার এই কুল গাছটায় দেখুন কত যে ফুল এসছে, কুল গাছটায় একদম ঝাঁকড়া হয়ে গেছে, দেখবেন? দাঁড়ান, এই দেখুন, এই দেখুন প্রচুর ফুল এসছে, প্রচুর। যখন কুল হবে না, পুরো এমনি গাছের ডাল পুরো হেলে গেছে, নুইয়ে গেছে, একটা সাপোর্ট দিতে হবে। কুল যদি হয় ভালো মতো, মানে সব যদি কুল থাকে তাহলে প্রচুর প্রচুর কুল হবে। দেখুন কাজের বউ চলে এসছে, ওই যে আওয়াজ পাচ্ছি, শিরোনা বেরিয়ে যায়, ওটাই চিন্তা করি। ওকে বলে এসছি পাখি পড়ার মতো যে খাটে উঠে বসে থাকবি, নামবি না। ভয় লাগে কি বলুন তো, বিড়াল দেখলে লাফ মেরে বেরিয়ে যাবে। আমার ডালগুলো এত বড় হয়ে গেছে, নাকে মুখে ঢুকছে। ধুমধাড়াক্কা শুরু হয়ে গেছে অলরেডি, বাসনের আওয়াজ, ধুমধাম ধুমধাম।
দাঁড়ান পদ্ম ফুলগুলো দেখাই আপনাদের। এই দেখুন, এই পদ্ম ফুলটা তো ফুটে গেছে, থাকবে না, বৃষ্টিতে না নষ্ট হয়ে যাবে। ভাবছি তুলে নেব নাকি, কিন্তু কি ভালো লাগছে না, অপূর্ব লাগছে। আর একটা পদ্ম ফুল দেখাই, দাঁড়ান। এইটা তো এখনো করি, ফোটেনি, এটা থাকবে। কিন্তু এইদিকে কত পদ্ম ফুল ফুটেছে দেখুন, এগুলো সব কুড়ি। অলরেডি এই যে পাপড়ি ঝরে যাচ্ছে, এটা কি তুলে ফেলতে হবে কে জানে, বুঝতে পারছি না। এটা রোজ ডান্ডিটা ভেঙে গেছে দেখুন, মাথা একদম নুইয়ে গেছে। এটা এখনো পুরো ফোটেনি, না ফোটার আগেই ঝরে ঝরে পড়ছে, মায়া লাগে তুলতে। এইখানে দেখুন আরও কত কুড়ি এসছে। না, এটা ফোটানোর চেষ্টা করছি, আর ইয়ে পাপড়ি খুলে খুলে যাচ্ছে। এই পদ্মটাই আজকে তুলে নেব, এটাই তুলে নি, এটা থাকবে না, তুলতে খারাপও লাগছে। এই যে বন্ধুরা, যখন হচ্ছে পুজো দেবো এটাকে ফুটিয়ে নেব। এর পাপড়িগুলো খসে খসে পড়ছে, এটা আবার পুরোটা ফুটতে চায় না, একে আবার হাত দিয়ে ফুটিয়ে দিতে হয়। আর ওই পদ্ম ফুলটা দেখছি একা একাই ফুটে গেছে। ব্যাস, ফুল তোলা হয়ে গেছে। এখানে কলাবতী ফুলটা দেখুন, এটাও খুব পছন্দের ফুল, খুব সাধারণ সাধারণ ফুল আমার খুব পছন্দ। এই দেখুন অনেকগুলো ফুল হয়ে গেছে, আর দরকার নেই। নিচে যাই, দেখি আমার শিরোরানী আবার কি করছেন। লাফঝাপ মেরে বেরিয়ে গেলে হয়ে গেল, তাকে ধরতে এখন সারা পাড়া ঘুরে বেড়াতে হবে, বুঝলেন। চলুন নিচে যাই। বৃহস্পতিবারে পুজো আর দেওয়া হলো না, চলেছি এখন ডাক্তারের কাছে, সঙ্গে বাপি আর হচ্ছে বর বাইকে করে এগিয়ে গেছে। কি হলো কি ব্যাপার, পুরো বাড়িতে ফিরি তারপরে জানাচ্ছি। বেরিয়ে গেছে এখনো, এই তো সামনে না, চলে এসছি।
এই মিনিট পনেরো আগে ডাক্তারের কাছ থেকে ফিরলাম, আমরাও ঢুকলাম আর ছেলেও সঙ্গে সঙ্গে ঢুকলো, বুঝলেন। এই যে কি করে যে হলো ব্যাপারটা, মানে কি বলবো আপনাদেরকে, ভাবতেই পারিনি যে এরকম হবে। আপনাদের সঙ্গে কথা বলছিলাম ছাদে, হ্যাঁ, ব্লক করে নিচে নামছিলাম, তারপরেই যে এরকম ঘটে যাবে কি করে বুঝবো বলুন। হঠাৎ করেই এরকম একটা অঘটন। বলে না যে যেটা ঘটার ঘটবেই, আর মানে অঘটন বলুন বা অ্যাক্সিডেন্ট বলুন, মানুষের বলে কয়ে আসে না। আমারও ঠিক আজকে সেটাই হলো। মানে কপাল ভালো যে আর কোথাও লাগেনি, মানে মাথা ফাতা ভেঙে যায়নি, ফেটে যায়নি। আর তখন যদি হতো, মিস্টার ঘরাই তো গিয়েছিল বাজারে, কি হয়েছিল আপনাদের সঙ্গে তো কথা বলছিলাম ছাদে, তারপরে ফুল টুল তুলে আমি নিচে নামছিলাম, বললাম না যে আমার কাজে যে হেল্প করে সে এসছে, সিঁড়ি দিয়ে নিচে নামছি, আর দুটো স্টেপই বাকি ছিল নামতে, তো একটা স্টেপ মানে কি বলুন তো স্লিপ করে গেছি, স্লিপ করে সেকেন্ড স্টেপে যে পাটা পড়বে সেটাও পড়েনি, গোড়ালিটা একদম সেই স্টেপের এন্ডে পড়েছে, গিয়ে পাটা মুচকে একদম ওয়াশিং মেশিনের সামনে সিঁড়ির ঘরে উল্টে গেছি চিৎপাত। আর যখন পড়েছি মানে একটা কট করা আওয়াজ হলো, বীভৎস যন্ত্রণা। আমি তো মানে ওখানে শুয়ে পড়ে, বাবু দেখ বাবা ডাকছে, শুয়ে পড়ে আ করে মানে চিৎকার দিয়েছি, মানে কাঁদ মানে কাতরাচ্ছি, মানে এত কষ্ট হয়েছে কি বলবো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর আমার ওই চিৎকার শুনে আমার যে কাজে হেল্প করে ও ছুটতে গিয়েছে, গিয়ে না ও না বুঝতে পারছে না যে কি করবো, কি কি হয়েছে কি হয়েছে। আর আমার তো তখন সেই সময় মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, কথা বলবো কি। তারপরে যাই হোক ইশারা খালি বললাম বরফ বরফ, তো ফ্রিজ থেকে ও একটু বরফ বার করলো, ওখানেই বসে আছি, আর আমার ওঠার ক্ষমতা নেই। হ্যাঁ, আমাকে বলছে, ও বলছে যে মানে ওঠার চেষ্টা করতে, আমি উঠতে পারছি না। আর সঙ্গে চা এনেছে, যে চাও খাওয়া হয়নি, খাওয়া হবে কি করে সকাল সকাল ওই রকম। তাও তো ব্রেকফাস্টে উনি হচ্ছে দুধ পাউরুটি এনে দিয়েছিলেন, সেইটা খেয়ে একটা ব্যথার ওষুধ খেয়ে তারপরে প্রেশারের ওষুধ খেয়ে তারপরে বেরিয়েছি। তো যাই যা বলছিলাম, তো আমার যে কাজে হেল্প করে ও তো বলছে যে ওঠার চেষ্টা করার জন্য, আমি বলছি উঠতে আমি পারবোই না। তখন তো মানে রীতিমতো মানে আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, সঙ্গে আমার ফোনটা ছিল, ফোনটা ছিল ফোন তো ছিটকে পড়ে গেছে। আমি খালি বললাম ফোন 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 করছিলাম, ফোনটা করে সঙ্গে সঙ্গে হাজব্যান্ডকে ফোন করলাম যে তুমি তাড়াতাড়ি এসো, মনে হয় পাটা গেছে, আমি উঠতে পারছি না।
তো তারপরে কি করলাম যে ঘষে ঘষে, মানে ওখানে সিঁড়ির ঘরে পড়েছি, ওখান থেকে সেই ঘষে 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 এসে ওই ঘরে ওর সাপোর্ট নিয়ে ও আমার মানে ধরলো আমাকে ওর কাঁধে, এমনি ও ছোটোখাটো চেহারা, ওর কাঁধে মানে সাপোর্ট দিয়ে তারপরে ওই ঘরে বিছানায় বসিয়ে দিল। আর মানে তখন তো রীতিমতো কাতরাচ্ছি আমি, কি অবস্থা। তারপরে যাই হোক হাজব্যান্ড আসলো, আরও বরফ, বরফের পর বরফ, এই তো হলো অবস্থা। তারপর মা ছুটে এলো। তো এক্স রে করার পর কি বলুন তো, মানে দুটো তিনটে প্লেট বার করা হয়েছে, অ্যাঙ্কেলে দেখা হয়েছে, সেইখানে কোনো ফ্র্যাকচার নেই। ডাক্তার তারপরে এসে যে যিনি মানে ডাক্তার ছিলেন উনি আমাদের পরিচিত, বুঝেছেন তো, উনি এসে আমাকে আবার বাইরে তো হুইল চেয়ারে বসেছিলাম, টোটো করে গেছি, তো বাইরে এসে সেই টিপে দেখেছে পায়ের পাতাতে প্রচণ্ড ব্যথা, যে টিপেছে আর চিৎকার মেরে উঠেছি, মানে এত যন্ত্রণা, মানে পাটা যে আমি ঝুলিয়ে রাখবো সেটাও পাচ্ছি না, এত যন্ত্রণা করছে। তারপরে বলছে আবার এক্স রে, তো আবার এক্স রে করে তো আপনার হচ্ছে ওই আর একটা প্লেট করে ওই ফুট যেটা সেটা দেখেছে, কিন্তু কোথাতেও মানে উনি খালি চোখে কোনো ফ্র্যাকচার দেখতে পারলেন না, বুঝলেন তো। বললো যে ওটাকে রিপোর্টে দাও, রিপোর্টে তো দেওয়া হয়নি, একদম কাঁচা যে র প্লেটটা সেটা হচ্ছে বের করে উনি দেখলেন। তো ওষুধ দিয়েছেন দুটো, বলছে এটা খাও দুপুরবেলা আর রাতের বেলা দুবার করে দিয়েছে মনে হয়, বরফ সেক দিয়েছে আর ভলিনি স্প্রে দিয়েছে, দুবার দুবার করে দশ মিনিট করে বরফ সেক এই দিয়েছে আপাতত। একদম পুরো টোটালি রেস্ট, মানে পায়ের পাতা ফেলাই যাবে না। যদি পুজোতে হেঁটে চলে বেড়াতে যাও, আর পুজো পুজো মাথায় উঠে গেছে। এখান থেকে আমি বাথরুমে যেতে পারছি না, আমার সব থেকে বড় চিন্তা হচ্ছে এখন এই যে মিস্টার ঘরেই রান্না করছেন না, ওনার কাজ বাজ সমস্ত বন্ধ। হ্যাঁ, এখন পেশেন্ট অফ করে এই রাত এই দুপুরবেলা এখন তো একটা বাজতে যায়, মাছ তো নিয়ে এসছিল, তো ওই মাছের ঝোল করেছে, করছে এখন, আমি বলে বলে দিচ্ছি উনি করছেন। আর ভাত হচ্ছে বসিয়ে দিয়েছিল সকালবেলায়, আমরা তো বেরিয়েছিলাম মনে হয় দশটার সময়, হ্যাঁ তার আগে তো ডাক্তার আসবে না, তো উনি ভাতটা বসিয়ে দিয়েছিলেন বুদ্ধি করে, কারণ ছেলে চলে আসবে, দেরি হয়ে যাবে। তো এই তো বন্ধুরা, এই হলো অবস্থা। এখন যে কত ভোগান্তি লেখা রয়েছে, এক্স রে প্লেট না আসলেও বুঝতে পারছি না। ব্যথার ওষুধটা যেহেতু খেয়েছি একটুখানি মানে অসহ্যটার থেকে একটু সহ্য হচ্ছে, কিন্তু পা নড়লেই অসহ্য যন্ত্রণা। টোটোতে এসছি, আমার বাপি মানে উল্টো দিকে বসেছিল, পায়ের তলায় হাত দিয়ে মানে বাপির পায়ের উপরে আমার পাটা তুলে দিয়ে এরকম হাত দিয়ে সাপোর্ট দিয়ে রেখেছিল। রাস্তার যে অবস্থা, একটু নড়লেই মানে কি বলবো প্রাণটা বেরিয়ে যাচ্ছে।
ভলিনি স্প্রেটাও মিস্টার ঘরাই হাতের কাছে দিয়ে গেলেন, তবে দিতে পারলাম। রেস্ট হয় না, রেস্ট হয় না, রেস্ট পাই না। এইরকমভাবে যে রেস্ট নিতে হবে ভাবতে পারছি না সত্যি। বিপদ কখনো বলে কয়ে আসে না। এই যে বিছানাতেই দিয়ে গেল আচার, অল্প একটু দাও, অল্প একটু দাও, এখানে দেবে, সাইডে দাও। এখানে হচ্ছে আলু পেঁপে সেদ্ধ, গতকালের মোচার তরকারি করেছিলাম সেটা ছিল, সেইটা স্যালাড, একটু আচার। আর এই যে এটা হচ্ছে কি মাছ কি যেন একটা বললো, ভুলে গেছি। মাছের মুন্ডি তো ভেঙে গেছে, এই পাতলা করে একটু বেগুন আছে মনে হয়। না, এখানে তো সবই আলু দেখছি, এত আলু আমি খাই না। এই করেছে এখন এই অনেক, বুঝলেন। কালকে তরকারি ছিল, আজকে তো হয়ে যাবে। কিভাবে এরকমভাবে চলবে দিনের পর দিন জানি না বন্ধুরা। চলুন খাওয়া দাওয়া সারি। খাওয়া দাওয়ার পর দুটো ওষুধ রয়েছে, ওষুধের প্যাকেটও দিয়ে গেছে। ও কুকু, তুমি ভাতু খেয়েছো? কে খেতে দিল আজকে? বাবা দিয়েছে? সবটা ভাতু খেয়েছো? হ্যাঁ, বসে আছো? কুকু এখানে এসে বসলো, অন্যদিন আমি খেতে দিই, এখানে এসে বসে আছে। মাছের ঝোলটা দারুণ হয়েছে, এত কম তেলে, মানে একটুও তেল নেই, মানে এত ভালো হয়েছে। আর রান্নার হাতটা বদল হয়েছে না, খুব ভালো লাগছে খেতে, টেস্ট হয়েছে দারুণ। বুঝছো, তোমার খাওয়া হয়নি? এই দেখুন তাকিয়ে বসে আছে, আমি খাচ্ছি তাকিয়ে বসে আছে, দুষ্টু করি। ভয় একটাই লাগছে কি বলুন তো, লাভ ঝাপ না মারে পায়ের উপর। পাটা তো সবসময় টান টান করে বসে আছি, ওটাই ভয় লাগছে। এখন সন্ধে সন্ধে সাড়ে ছটা বাজে বন্ধুরা। ছেলেকে ডেকে দিলাম, ও পড়তে বসলো, ওই ঘরে বসেছে পড়তে। তো ও পুজো টুজো দিল, সন্ধে টন্ধে দিল, তারপরে ওই জানলা দরজা ওই খুলে দিল, অন্যদিন যেগুলো আমি করি এই আর কি। এখন হচ্ছে চায়ের নেশা উঠেছে, কিন্তু চা কি করে খাবো, চা তো করে খেতে পারবো না, রান্নাঘর অবধি যেতেও পারবো না, আর হচ্ছে দাঁড়িয়ে থেকে এক কাপ যে চা করে খাবো সেটাও সম্ভব না। এখন অপেক্ষা করছি মিস্টার ঘরাই যদি আসেন তাহলে হয়তো এক কাপ চা খাওয়া যেতে পারে।
একটা ক্র্যাচের ব্যবস্থা করা গেছে, ক্র্যাচ ছাড়া কিছুতেই চলবে না বুঝলেন। মিস্টার ঘরাই বেরোনোর আগে আমাকে একবার টয়লেট থেকে ঘুরিয়ে দিয়ে গেছেন, নাহলে খুব অসুবিধা হচ্ছে ক্র্যাচ ছাড়া। আমার দিদিভাইয়ের বাড়িতে একটা ক্র্যাচ রয়েছে, ফোন করেছিলাম দিদিভাইকে, দিদিভাই বলছে হ্যাঁ ক্র্যাচ রয়েছে, এবার উনি নিয়ে আসবেন, তারপরেই হাঁটাচলা করতে পারবো। একটা পা তো একদমই ফেলতে পারছি না, সামনে একটা টুল নিয়ে তো এক পায়ের উপর ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলছি ওই বাথরুমে যাওয়া আর আসা। আর এই পাটা একই অবস্থা এখনো পর্যন্ত ওই ফুলে ঢোল হয়ে রয়েছে একদম। এক খাট না হলেই হবে, বেশি না।
ওটা মেপে দেখতে হবে।
এক দুই তিন, এ মেপে দেখো।
দশ বার করে লাগানো যাবে।
ওইটা দাও তাহলে বুঝতে পারবো। মনে তো
চাপ দেবে না, আমি লক খোলা আছে, চাপ দেবে না, মেরে যাবে।
এটাই ঠিক আছে মনে হচ্ছে, এটা এটা ঠিক আছে। এটা নামিয়েছো?
একদম ভিতরে।
এই যে ক্র্যাচ নিয়ে আসলেন, একটা প্রবলেম সলভ হলো, বাথরুমে যাওয়া যেটা সেটা হচ্ছে প্রবলেমটা সলভ হলো। কিন্তু তাই বলে তো আর গিয়ে রান্না বান্না করতে পারবো না দাঁড়িয়ে থেকে। উনি বারবারই বললেন যে দাঁড়িয়ে থাকবে না বেশিক্ষণ, যেটুকু দরকার ওই বাথরুমে যাবে আর আসবে, যতক্ষণ মানে পা ঝুলিয়ে রাখবে আরো পায়ে কিন্তু ব্যথা বাড়বে। বাবা এসছে না? সন্ধ্যেবেলা কি খবর? তুই ইপি নিয়ে এসছে কেন? ইপি খাবি তুই? ইপি তো খাওয়ার কথা না। আমি বাবাকে বললাম চিড়ে ভাজা নিয়ে আসতে, বুঝেছেন? ছেলে এর মধ্যেও হচ্ছে বদমাইশি করছে, কথা শুনছে না। কি খাবে সন্ধ্যাবেলা এখন? ওনাকে বললাম যে একটু চিড়ে ভাজা নিয়ে এসো, বরঞ্চ চিড়ে ভাজা খাওয়া হোক, আর যদি একটু চায়ের ব্যবস্থা করা যায়। বললো যে আমি করে দিয়ে যাচ্ছি। ছেলেকে বললাম যে ইলেকট্রিক কেটেলটা একটুখানি আমাকে এনে দে, দরকার হলে আমি এখানে চা করে নিচ্ছি। ও পড়া পড়াশোনা করছে, ওরও তো দোষ নেই, ও কালকে পরীক্ষা, তুই পড়। কি আর বলবো বন্ধুরা, এখন এক একটা প্রবলেম মানে ফেস করব আর সেটা সলভ হবে, এরকমভাবেই চলতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর বাড়িতে অবশ্যই মানে সাবধানে চলাফেরা করবেন। আমিও মানে হঠাৎ করে যে কি হয়ে গেল, বাড়িতেই তো ছিলাম বলুন, মানে বলে না যে সাবধানতার মার নেই, সে বাড়ি হোক আর রাস্তা হোক, সব জায়গায় হচ্ছে সাবধানভাবে চলা উচিত। বেখেয়ালে কখন কিভাবে হয়ে গেল এই আর কি। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। জানি না কবে দেখা হবে আপনাদের সঙ্গে আবার। চেষ্টা করবো শর্ট ব্লগ দেওয়ার, জানি না বড় ব্লগ দিতে পারবো কিনা। তো চলুন টাটা।